আসসালামু আলাইকুম, আমি ইমরান আপনাদের সামনে আবারও হাজির হয়েছি রোমিংয়ের নানা রকম আপডেট নিয়ে। রিসেন্টলি মালয়েশিয়ার ভিসা আমরা শুধুমাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই ডেলিভারি পেয়ে যাচ্ছি। যদি প্রোফাইল সঠিক হয়ে থাকে, অথেন্টিক ডকুমেন্টস হয়ে থাকে, তাহলে আপনার ভিসা কখনো কখনো দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার আগেই ডেলিভারি দিয়ে দিচ্ছে। সুতরাং আপনার মালয়েশিয়ার ভিসা পাওয়ার জন্য এখন আর লম্বা সময় ওয়েট করার কোনো কিছু দরকার নাই। আমাদের মাধ্যমে আপনি চাইলে সিঙ্গেল এন্ট্রি অথবা মাল্টিপল এন্ট্রি প্রসেস করে আপনার ভিসাটা পেয়ে যেতে পারেন। মালয়েশিয়া মাল্টিপল আমরা দুই রকম সার্ভিস দিয়ে থাকি, একটা হচ্ছে বিজনেস মাল্টিপল এবং একটা ট্যুরিস্ট মাল্টিপল। দুটি ভিসাই আমাদের মাধ্যমে আপনি চাইলে বুঝে নিতে পারেন। অবশ্যই আমাদের যে দক্ষ ভিসা টিম রয়েছে সবাই আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছি। যে কোনো প্রয়োজনে স্ক্রলে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, এসে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের মালয়েশিয়া যাত্রা শুভময় হোক।